ওম শান্তি। আজ 9/7/2024। আজকের বাবার মহাবাক্য শুনব। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সত্যিকারের বাবা যিনি, তার প্রতি অন্তরে বাইরে সততা পরায়ণ হও, তবেই দেবতা হতে পারবে। তোমরা ব্রাহ্মণরাই ফরিস্তা থেকে দেবতা হও। আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, এই জ্ঞান শোনার বা ধারণ করার অধিকারী কারা হতে পারে? উত্তরে বলেছেন, যারা অলরাউন্ড পার্ট প্লে করেছে, যারা সবচেয়ে বেশি ভক্তি করেছে, তারাই এই জ্ঞানকে ধারণ করতে খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, উচ্চ পদও প্রাপ্ত করবে। তোমাদের অর্থাৎ বাচ্চাদেরকে কেউ কেউ জিজ্ঞাসা করে যে তোমরা শাস্ত্র মানো না। তাদের বলো, আমরা যত শাস্ত্র পড়েছি, ভক্তি করেছি, দুনিয়াতে এত কেউ করেনি। আমাদের এখন ভক্তির ফল প্রাপ্ত হয়েছে, সেই জন্য এখন ভক্তির দরকার নেই। ওম শান্তি। অসীম জগতের বাবা অসীম জগতের বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন। সকল আত্মাদের বাবা সকল আত্মাদের বোঝাচ্ছেন, কারণ তিনি হলেন সকলেরই সদ্গতিদাতা। যে আত্মাই হোক তাকে জীবাত্মাই বলা হবে। শরীর না থাকলে আত্মা দেখতে পাবে না। যদিও ড্রামার প্ল্যান অনুসারে স্বর্গের স্থাপনা বাবা করছেন, কিন্তু বাবা বলেন আমি স্বর্গকে দেখি না, যাদের জন্য তারাই দেখতে পারবে। তোমাদের পড়াশোনা করিয়ে আমি আবার কোনো শরীরই ধারণ করি না, তবে শরীর ব্যতীত কিভাবে দেখতে পারবো? এই রকমও নয় যে যেখানে সেখানে রয়েছি সবকিছু দেখছি না। বাবা দেখেন শুধুমাত্র তোমাদের অর্থাৎ বাচ্চাদের, যাদের তিনি খুব সুন্দর সুন্দর ফুলে পরিণত করে স্মরণের যাত্রা শেখাচ্ছেন। যোগ শব্দটি হল ভক্তির জ্ঞান দেওয়ার জন্য হলেন একমাত্র জ্ঞানের সাগর। ওনাকে সদ্গুরু বলা হয়। এছাড়া সবাই হল গুরু। উনি সত্য বলতে সত্যখণ্ড বা পুণ্যভূমি স্থাপন করতে পারেন। ভারতে সত্যভূমি ছিল, সেখানে সব দেবী দেবতারা নিবাস করত। তোমরা এখন মানুষ থেকে দেবতায় পরিণত হচ্ছ। তো বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে সত্য বাবার সাথে অন্তরে বাইরে সত্য হতে হবে। প্রথমে তো পদে পদে মিথ্যাই ছিল, সে সব ছাড়তে হবে যদি স্বর্গে উচ্চ পদ প্রাপ্ত করতে চাও। যদিও স্বর্গে অনেকে যাবে, কিন্তু বাবাকে জেনেও বিকর্মকে বিনাশ না করলে তবে তো শাস্তি খেয়ে হিসাব নিকাশ মিটিয়ে মিটাতে হবে, আবার পদও অনেক কম প্রাপ্ত হবে। রাজধানী স্থাপন হচ্ছে পুরুষোত্তম সঙ্গম যুগে। রাজধানী না সত্যযুগে স্থাপন হতে পারে না কলিযুগে, কারণ বাবা সত্যযুগে বা কলিযুগে আসেন না। এই যুগকে বলা হয় পুরুষোত্তম কল্যাণকারী যুগ। এই যুগেই বাবা এসে সকলের কল্যাণ করেন। কলিযুগের পরে সত্যযুগ আসতে হবে, সেই জন্য সঙ্গম যুগও অবশ্যই দরকার। বাবা বলেছেন এটা হলো পতিত পুরনো দুনিয়া। বাবা বলেছেন এটা হলো পতিত পুরনো দুনিয়া। গাওয়াও হয় দূর দেশে যিনি থাকেন, তবে পরদেশে নিজের বাচ্চাদের কোথা থেকে পাওয়া যাবে? পরদেশে আবার অপরের বাচ্চাদেরই পাওয়া যাবে। ওদেরকে ভালোভাবে বোঝানো হয় যে আমি কার মধ্যে প্রবেশ করি। নিজেরও পরিচয় দেওয়া হয়, আর যার মধ্যে প্রবেশ করি তাকেও বোঝাই যে এটা তোমার অনেক জন্মের শেষের জন্ম। কত ক্লিয়ার। এখন বাবা বলছেন এখন তোমরা এখানে হলে পুরুষার্থী, সম্পূর্ণ পবিত্র নও। সম্পূর্ণ পবিত্রকে ফরিস্তা অর্থাৎ দেবদূত পরী বলা হয়। যে পবিত্র নয় তাকে পতিতি বলা হবে। ফরিস্তা হওয়ার পর আবার তোমরা দেবতা হও। সূক্ষ্ম লোকে তোমরা সম্পূর্ণ ফরিস্তা দেখো, ওনাকে ফরিস্তা বলা হয়। বাবা বোঝান বাচ্চারা এক অল্ফকেই স্মরণ করতে হবে। অল্ফ মানে বাবা, ওনাকে আল্লাহ বলা হয়। বাচ্চারা বুঝে গেছে বাবার থেকে স্বর্গীয় উত্তরাধিকার প্রাপ্ত হয়। স্বর্গ কিভাবে রচনা করা হয়? স্মরণের যাত্রা আর জ্ঞানের দ্বারা। ভক্তিতে জ্ঞান হয় না। শুধুমাত্র এক বাবাই ব্রাহ্মণদের জ্ঞান দেন। ব্রাহ্মণ তো টিকিধারী। এখন তোমরা ব্রাহ্মণ হলে আবার ডিগবাজি খেলবে। ব্রাহ্মণ দেবতা ক্ষত্রিয় একে বলা হয় বিরাট রূপ। বিরাট রূপ কোনো ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে বলা হবে না। ওখানে টিকিধারী ব্রাহ্মণ তো নেই। বাবা ব্রহ্মাতনে আসেন, এটা তো কেউ জানে না। ব্রাহ্মণ কুলই হল সর্বোত্তম কুল। যখন কিনা বাবা এসে পড়ান, বাবা তো শূদ্রদের পড়াবেন না, বাবা তো শূদ্রদের পড়াবেন না, ব্রাহ্মণদেরই পড়ান। পড়াতেও টাইম লাগে। রাজধানী স্থাপন হতে চলেছে। তোমরা উঁচু থেকেও উঁচু পুরুষোত্তম হও। নতুন দুনিয়া কে রচনা করবে? বাবাই রচনা করবেন। এটা ভুলো না। মায়া তোমাদের ভুলিয়ে দেয়। ওর তো ধান্দাই ওটা। জ্ঞানে এত ইন্টারফেয়ার করে না, স্মরণেই করে। আত্মার মধ্যে অনেক আবর্জনা ভরে আছে, সেই বাবার স্মরণ ব্যতীত পরিচ্ছন্ন হতে পারে না। যোগ শব্দের দ্বারা বাচ্চারা অনেক বিভ্রান্ত বোধ করে, বলে বাবা আমাদের যোগ লাগছে না। বাস্তবে যোগ শব্দটি হল হঠযোগীদের। সন্ন্যাসীরা বলে ব্রহ্মর সাথে যোগযুক্ত হতে হবে। এখন ব্রহ্মতত্ত্ব তো অনেক বড়, লম্বা চওড়া, যেমন আকাশে স্টার দেখা যায় সেরকম ওখানেও ছোট ছোট স্টারের মতো আত্মারা আছে। সেটা হলো আকাশের ওপরে, সে যেখানে সূর্য চন্দ্রের রশ্মি নেই। তো দেখো তোমরা কত ছোট ছোট রকেট। তাই বাবা বলেন সর্বপ্রথমে আত্মার জ্ঞান দেওয়া উচিত, সেটা তো এক ভগবানই দিতে পারেন। এরকম নয় শুধুমাত্র ভগবানকে জানে না, এমনকি আত্মাকেও জানে না। এত ছোট আত্মাতে 84 চক্রের অবিনাশী পাঠ ভরা হয়ে আছে। একেই বলা হয় প্রকৃতির খেলা, আর কিছু বলা যায় না। আত্মার 84 চক্র আবর্তিত হতেই থাকে। প্রতি 5000 বছর পরে এই চক্রের আবর্তন হতেই থাকে। এটা ড্রামাতে নির্ধারিত। দুনিয়া হলো অবিনাশী, কখনো বিনাশ হয় না। লোকেরা দেখায় বড় প্রলয় হয়, তারপর কৃষ্ণ আঙ্গুল চুষতে চুষতে অশ্বত্থ পাতার ওপরে আসে। কিন্তু এরকম তো আর হতে পারে না। এটা তো হলো বেকায়দা। মহাপ্রলয় কখনো হয় না। এক ধর্মের স্থাপনা আর অনেক ধর্মের বিনাশ চলতেই থাকে। এই সময় হলো মুখ্য তিন ধর্ম। এটা তো হলো অসপিশিয়াস অর্থাৎ মঙ্গলময় সঙ্গম যোগ। পুরনো দুনিয়া আর নতুন দুনিয়াতে রাত দিনের পার্থক্য। কাল নতুন দুনিয়া ছিল, আজ পুরনো দুনিয়া। কালকের দুনিয়াতে কি ছিল এটা তোমরা বুঝতে পারবে। যে যেই ধর্মের সেই ধর্মেরই স্থাপনা করে। সে তো শুধুমাত্র একজন আসে, অনেক হয় না। তারপর আবার ধীরে ধীরে বৃদ্ধি হয়। বাবা বাচ্চাদের বলেন, বাচ্চারা তোমাদের কোনো কষ্ট দেই না, বাচ্চাদের কিভাবে কষ্ট দেব? মোস্ট বিলাভেড বাবা যে বলেন, আমি হলাম তোমাদের সদ্গতিদাতা, দুঃখ মোচনকারী সুখদাতা। স্মরণও এক তোমাদের আমাকেই স্মরণও এক আমাকেই করে। ভক্তিমার্গে কি করে দিয়েছে, কত গালমন্দ করে আমাকে, বলে গড is one. সৃষ্টি চক্র হলো একটি, এরকম নয় আকাশে কোনো দুনিয়া আছে। আকাশে অনেক স্টার থাকে। মানুষ মনে করে এক একটি স্টারের মধ্যে সৃষ্টি আছে, নিচে বা পাতালে দুনিয়া আছে। এই সব হলো ভক্তি মার্গের কথা। উচ্চতমের থেকে উচ্চ ভগবান হলো এক। বলা হয়ে থাকে সমগ্র সৃষ্টির আত্মারা তোমাদের মধ্যে গাঁথা হয়ে আছে। এটা হলো যেন মালা, একে অসীম জগতের রুদ্রমালাও বলা যেতে পারে। সুতোয় বাঁধা হয়ে আছে, গাইতে থাকে কিন্তু কিছুই বোঝে না। বাবা এসে বোঝান, বাচ্চারা আমি তোমাদের একটুও কষ্ট দেই না। এটাও বলেছেন, যারা প্রথম দিকে ভক্তি করেছে তারাই জ্ঞানে তীক্ষ্ণ হবে। ভক্তি বেশি করেছে তাই ফলও তাদের বেশি প্রাপ্ত হওয়া উচিত। বলা হয় ভক্তির ফল ভগবান দেন, তিনি হলেন জ্ঞানের সাগর। অবশ্যই তাই জ্ঞানের দ্বারাই ফল দেবেন। ভক্তির ফলের ব্যাপারে কারোরই জানা নেই। ভক্তির ফল হলো জ্ঞান, আর যার দ্বারা স্বর্গীয় উত্তরাধিকার সুখের প্রাপ্তি হয় তো ফল দেয়, অর্থাৎ নরকবাসী থেকে স্বর্গবাসী করে তোলেন এক বাবা। রাবণকেও কারোর জানা নেই। বলেও থাকে এইটি হলো পুরনো দুনিয়া। কবে থেকে পুরনো হলো সেই হিসাব করতে পারে না। বাবা হলেন মনুষ্য সৃষ্টিরূপীর বৃক্ষের বীজ রূপ। উনি সত্য, এই বৃক্ষের কখনো বিনাশ হয় না। একে উল্টো বৃক্ষ বলা হয়। বাবা হলেন ওপরে, আত্মারা বাবাকে ওপরে দেখে ডাকে, ওপরে দেখে ডাকে। শরীর তো ডাকতে পারে না। আত্মা তো এক শরীর থেকে বেরিয়ে দ্বিতীয় শরীরে চলে যায়। আত্মা না কমে না বাড়ে, না কখনো আত্মার মৃত্যু হয়। এই খেলা প্রস্তুত হয়েই আছে। এই খেলা প্রস্তুত হয়েই আছে। সমগ্র খেলার আদিমধ্য অন্তের রহস্য বাবা বলেছেন। অস্তিক সমগ্র খেলার আদিমধ্য অন্তের রহস্য বাবা বলেছেন, আস্তিকও করেছেন। এটাও বলেছেন যে লক্ষ্মীনারায়ণের এই জ্ঞান নেই। সেখানে তো আস্তিক নাস্তিকের কথা জানাই নেই। এই সময় বাবাই অর্থ বোঝান। নাস্তিক তাদের বলা হয় যারা না বাবাকে, না রচনার আদিমধ্য অন্তকে, না ডাইরেকশনকে জানে। এই সময় তোমরা আস্তিক আস্তিকে পরিণত হয়েছ, সেখানে এই ব্যাপারই নেই। খেলা যে কথা এক সেকেন্ডে হচ্ছে সেটা আবার দ্বিতীয় সেকেন্ডে হয় না। ড্রামাতে টিকটিক হতেই থাকে। যেটা পাস্ট হয়েছে চক্রে আবর্তিত হয়ে যায়। যেরকম বায়োস্কোপ হয়, 2 ঘন্টা বা 3 ঘন্টার পরে আবার সেই বায়োস্কোপই হুবহু রিপিট হবে। অট্টালিকা ইত্যাদি ভেঙে ফেলে দেয়, আবার দেখবে তৈরি হয়ে আছে, সেটাই হুবহু রিপিট হয়। এতে বিভ্রান্ত হওয়ার ব্যাপার নেই। মুখ্য ব্যাপার হলো আত্মাদের পিতা হলেন পরমাত্মা। আত্মারা পরমাত্মা থেকে পৃথক ছিল বহুকাল। পৃথক হয়, এখানে আসে ভূমিকা পালন করতে। তোমরা সম্পূর্ণ 5000 বছর পৃথক ছিলে। তোমাদের অর্থাৎ মিষ্টি বাচ্চাদের অলরাউন্ড অর্থাৎ সব রকম পাঠ প্রাপ্ত হয়েছে। এই জন্য তোমাদেরই বোঝানো হয়, তোমরা জ্ঞানেরও অধিকারী। সবচেয়ে বেশি ভক্তি যারা করেছিল জ্ঞানের ক্ষেত্রেও তারাই তীক্ষ্ণ হবে, পদও উচ্চ প্রাপ্ত করবে। সর্বপ্রথমে এক শিব বাবার ভক্তি হয়, তারপর দেবতাদের, আবার পঞ্চতত্ত্বেরও ভক্তি করে, ব্যভিচারী হয়ে যায়। এখন অসীম জগতে পিতা তোমাদের অসীম জগতে নিয়ে যাচ্ছেন, সেটা আবার অসীম জগতের ভক্তি অজ্ঞানে নিয়ে যায়। বাচ্চারা, এখন বাবা তোমাদের বোঝাচ্ছেন, নিজেকে আত্মা মনে করে আমি অর্থাৎ এই এক বাবাকে স্মরণ করো। তবুও এখান থেকে বাইরে যাওয়ার জন্য মায়া ভুলিয়ে দেয়। যেরকম গর্ভে পশ্চাতাপ করতে থাকে, আমি এরকম করব না, বাইরে এসে ভুলে যায়। এখানেও ওই রকম, বাইরে গেলে ভুলে যায়। এটা ভুল আর অভুলের খেলা। এখন তোমরা বাবার অ্যাডপ্টেড বাচ্চা হয়েছ। শিব বাবা আছেন যে, তিনি হলেন সকল আত্মাদের অসীম জগতের পিতা। বাবা কত দূর থেকে আসেন, ওনার গৃহ হল পরমধাম। পরমধাম থেকে যখন আসছেন তো অবশ্যই বাচ্চাদের জন্য উপহার নিয়ে আসবেন। হাতের তালুর ওপরে করে স্বর্গ অর্থাৎ হাতিলি পর বাহিস্ত উপহার স্বরূপ নিয়ে আসেন। বাবা বলেন, সেকেন্ডে স্বর্গের বাদশাহী নাও। শুধুমাত্র বাবাকে জানো। সমস্ত আত্মাদের পিতা যে বলেন, আমি হলাম তোমাদের বাবা। আমি কিভাবে আসি সেটাও তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমার রথ তো অবশ্যই দরকার। কোন রথ? কোনো মহাত্মা তো নিতে পারি না। মানুষেরা বলে তোমরা ব্রহ্মাকে ভগবান ব্রহ্মাকে দেবতা বলো, আরে আমরা কোথায় বলি? বৃক্ষের ওপর একদম অন্তে দাঁড়িয়ে থাকি। যখন সমস্ত বৃক্ষ তমপ্রধান হয়, ব্রহ্মাও সেখানে দাঁড়িয়ে থাকে। অনেক জন্মের শেষে জন্ম হয়েছে যে, বাবা স্বয়ং বলেন, আমার অনেক জন্মের শেষের জন্মে যখন বানপ্রস্থ অবস্থা হয় তখন বাবা এসেছেন, যিনি এসে ধান্দা ইত্যাদি থেকে ছাড়িয়েছেন। 60 বছরের পরে মানুষ ভক্তি করে, 60 বছরের পরে মানুষ ভক্তি করে থাকে ভগবানের সাথে মিলিত হওয়ার জন্য। বাবা বলেন, তোমরা সকলে মনুষ্য মতের আধারে ছিলে, এখন বাবা তোমাদের শ্রীমত দিচ্ছেন। শাস্ত্র লেখে যারা তারাও মানুষ, দেবতারা তো লেখে না, না পড়ায়। সত্যযুগে শাস্ত্র হয় না, ভক্তিই নেই। শাস্ত্রতে সব কর্ম কাণ্ড লেখা আছে, এখানে সেই ব্যাপার নেই। তোমরা দেখো বাবা জ্ঞান দেয়, বাবা জ্ঞান দেন। ভক্তিমার্গে তো আমরা শাস্ত্র অনেক পড়েছি। কেউ জিজ্ঞাসা করে তোমরা বেদশাস্ত্র ইত্যাদিকে মানো না? বলো যে কোনো মানুষের থেকেই আমরা বেশি, যে কোনো মানুষের থেকেই বলো, যে কোনো মানুষের থেকেই আমরা বেশি মানি। শুরুর থেকে অব্যভিচারী ভক্তি আমরা শুরু করেছি, এখন আমাদের জ্ঞান প্রাপ্ত হয়েছে। জ্ঞানের দ্বারা সদ্গতি হয়, আমরা আবার ভক্তি কেন করব? বাবা বলেন, বাচ্চারা hear no evil, see no evil. তো বাবা কত সিম্পল ভাবে বোঝান। মিষ্টি মিষ্টি বাচ্চারা, নিজেকে আত্মা নিশ্চয় করো। আমি হলাম আত্মা, আমি হলাম আত্মা। তারা বলে দেয় আমি আল্লাহ। তোমাদের শিক্ষা প্রদান হয় আমি হলাম আত্মা, শিব বাবার সন্তান। এটাই মায়া বারংবার ভুলিয়ে দেয়। দেহ অভিমানী হওয়ার জন্যই উল্টো কর্ম হয়। এখন বাবা বলেন, বাচ্চারা বাবাকে ভুলো না, টাইম ওয়েস্ট করো না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। ১. রচয়িতার রচনার রহস্যকে যথার্থ বুঝে আস্তিক হতে হবে। ড্রামার জ্ঞানে বিভ্রান্ত হতে নেই। নিজের বুদ্ধিকে পার্থিব দিক থেকে সরিয়ে অসীম জগতে নিয়ে যেতে হবে। 2, সূক্ষ্মলোক নিবাসী ফরিস্তা হওয়ার জন্য সম্পূর্ণ পবিত্র হতে হবে। আত্মাতে যে আবর্জনা ভরে আছে তাকে স্মরণের বলের দ্বারা নির্গত করে পরিচ্ছন্ন করতে হবে। আজকে বরদান দিয়েছেন বাবা, ঈশ্বরীয় রসের অনুভব করে, ঈশ্বরীয় রসের অনুভব করে একরস স্থিতিতে স্থির থাকা শ্রেষ্ঠ আত্মা ভব। বিস্তারে বলেছেন যে বাচ্চারা ঈশ্বরীয় রসের অনুভব করে নেয় তার কাছে দুনিয়ার সব রস বিষাদ লাগে। যখন রয়েছেই একটি রস মিষ্টি, তখন একদিকেরই অ্যাটেনশন যাবে, তাই না? সহজেই একদিকে মন লেগে যাবে, পরিশ্রম করতে হবে না। বাবার স্নেহ, বাবার সহায়তা, বাবার সাথ, বাবার দ্বারা সর্বপ্রাপ্তিগুলি সহজেই একরস স্থিতি বানিয়ে দেয়। এই রকম একরস স্থিতিতে স্থির থাকা আত্মারাই হল শ্রেষ্ঠ। আজকে স্লোগান দিয়েছেন বাবা, আবর্জনাগুলিকে মার্চ করে রত্ন প্রদান করাই হলো মাস্টার সাগর হওয়া। আবর্জনাগুলিকে মার্চ করে রত্ন প্রদান করাই হলো মাস্টার সাগর হওয়া। আচ্ছা, ওম শান্তি।